অন্য দিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর উঠেই এই যে আমার নেল আর্টের ক্লাস করানোর জন্য আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে আমি ক্লাস করাতে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখুন, নেল আর্ট ক্লাস করানোর পর এই যে আমার একজন ক্লায়েন্টও চলে এসেছে। তো ওনার আমি নেল আর্টটা এখানে কমপ্লিট করে দিয়েছি। তো এখানে নিউড সেট অ্যান্ড গ্লিটারের মধ্যে ছিল একদম সিম্পল নেল আর্ট উনি করতে চেয়েছিলেন, তো ওনার কথা মতোই আমি করে দিয়েছি। তারপর এই যে ওনাকে দিয়ে একটু রিভিউ করিয়ে নিচ্ছিলাম। তো রিভিউতে যথারীতি উনি ভালোই রিভিউ দিয়েছেন এবং ওনার খুব ভালোও লেগেছে। তো একটা জিনিস কি বন্ধুরা, যখন কোনো কাস্টমারের কাজ করি, যখন তিনি ভালো একটা রিভিউ দেন এবং স্যাটিসফ্যাকশান পান কাজের মধ্যে, তখন সত্যি একজন আর্টিস্টের বা একজন নেল আর্টিস্ট বলো, যে কোনো আর্টিস্টের খুবই ভালো লাগে। তো তারপর দেখো আমি আমার নেলটা নিয়ে এই যে পড়েছি। তো আজ থেকে প্রায় অনেক দিন আগে, প্রায় এপ্রিলের প্রায় 5-6 তারিখ করে আমি আমার নেল আর্টটা করেছিলাম, এক্সটেনশানটা করেছিলাম। তো বেশ অনেকটা দিন চলে গেছে আর নেল আর্টটা আমার রিমুভ করা হয়নি। নেল আর্টটা তো রিমুভ করা হয়নি, তো আমি রিমুভ করতেও চাইছি না। আমি করে নেব এখানে রিফিলিং। তো রিফিলিং করার জন্য এই যে যথারীতি ড্রিল মেশিন নিয়ে বসে গেছি দুপুরবেলা। তো দুপুরবেলা একটুও রেস্ট না নিয়ে, তো এই সময় খুবই ঘুম পায় খাওয়া দাওয়ার পর, অনেকেরই ভাত ঘুম একটা থাকে না ব্যাপার, তো সেটাও হয়, সেটাই হয় আর কি সবার মধ্যেই। তো সেটাই আমার মধ্যে হচ্ছিলো, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তাও ভাবলাম না রিফিলিংটা করেই ফেলি, কারণ দেখতেও বাজে লাগছে। আর কি বলো তো, সবার কাজ করতে করতে, ক্লাস করাতে করাতে, বাড়ির সমস্ত কাজ করতে করতে না নিজেরই যত্ন নেওয়া হয় না আজকাল। তো যতটা পারি চেষ্টা করি নিজের যত্ন নেওয়ার। আর এই যে পরপর দেখতেই পাচ্ছ রিফিলিং করা আর নেল আর্ট করা প্রায় দুটোই একই টাইম লাগে, দুটোরই সময় প্রায় একই লাগে। যেহেতু নেল আর্ট বা এক্সটেনশান পুরোটা কমপ্লিট করতে 3 ঘন্টার মতো টাইম লাগে এখানে। তো আমি যেরকম ধরনের কাজ করে থাকি, আমার তো মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা টাইম লাগে। একটু হাই নেল আর্ট করলে এরকমই টাইম লাগে। সিম্পল নেল আর্ট যেগুলো থাকে সেগুলো অতক্ষণ টাইম লাগে না, 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগে। তো এখানে যেহেতু দেখতে পাচ্ছ রিফিলিং করছি, তো রিফিলিংয়ের ক্ষেত্রেও কি হয় অনেকটা টাইম লাগে। আর নেল আর্ট খুব একটা কম সময়ের মধ্যে হয়ে ওঠে না, খুবই ধৈর্যের কাজ। যারা যারা নেল আর্ট কোর্স করেছো বা নেল আর্টের কাজ করো তারা অবশ্যই জানবে।
তো দেখতে পাচ্ছ এক এক করে আমি দুটো হাতে, যেহেতু আমার নেল এক্সটেনশন আমি করেছিলাম, তো একটা হাতে না আমার একদমই ভালো লাগে না করলে, আমার মনে হয় দুটো হাতে করলেই যেন দেখতে সুন্দর লাগে একটু। তো দুটো হাতেরই রিফিলিং পুরোপুরি কমপ্লিট করতে আমার প্রায় বেজে গিয়েছিল 4:30। তো আমি বসেছিলাম 3টে, 3:30-এর দিক করে বসেছিলাম রিফিলিং করতে। আর দেখতে পাচ্ছ এই যে বাড়ির ভিতরেই একদম রুমের মধ্যে বসে বসে রিফিলিং করছিলাম। আর যেহেতু নিজেই ভিডিওটা করছিলাম, আমার কাছে সেরকমভাবে কোনো ভিডিও করার মতো স্ট্যান্ড নেই। তো এই যে একা একা ভিডিও করাটাও একটু চাপের হয়ে যাচ্ছিলো, যেহেতু আমি কাজও করছিলাম। তো কাজ করতে করতে একা ভিডিও করাটাও সেরকমভাবে সম্ভব হচ্ছিল না। তাও যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা করার, ভিডিওর ক্লিপগুলো নেয়ার। তো তোমরা একটু কষ্ট করে মানে দেখে নিও। তো চলো আমি পুরোপুরি এই যে বাম হাতটা পুরোপুরি এখনো পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি, দেখতে পাচ্ছ পুরোটা রিফিলিং করে নিয়েছি। এবার এই যে ডান হাতটা করছি। তো আস্তে আস্তে এগুলো করতে হয়, নাহলে খুবই ব্যথা লাগে। আর একটু অসাবধানতার কারণে একদম হাতে বিভিন্ন রকমের ক্ষতিও হতে পারে। তো চলো এই যে ফাইনাল রেজাল্ট, আমি একদম তখন বাজে প্রায় 5:40, 5:40-এর দিক করে আমি এই যে একটা nude shade and spider gel দিয়ে একটু হাতটা ডিজাইন করে নিয়েছি। তো সেরকমভাবে একা একা অতটা ধৈর্য ছিল না, অতটা টাইম দেওয়ার পরেও এতটা ধৈর্য নেই যে আরও ভালো করে আরও সুন্দর করে নেল আর্ট করব। অন্যের হাতে করে দিতে যতটা ভালো লাগে না, নিজের হাতে না অতটা ধৈর্য নিয়ে করতে মানে ভালো লাগে করতে, কিন্তু অতটা ধৈর্যই কুলায় না। তো বাড়িতেই তো বুঝতেই পারছো আরও বিভিন্ন রকম কাজ থাকে, তো এদিকে একজন ডাকে, ও একজন ডাকে, তো এই করতে করতেই তো সেরকম মনে হয় কি না থাক, আর ডিজাইনটা আরও বেশি আমি বাড়াবো না, এই পর্যন্তই থাক। তো এইরকমই হতে থাকে। তো তোমরা জানিও যে এই ডিজাইনটা কেমন হয়েছে। একদম সিম্পলের মধ্যেই করেছি, হোয়াইট স্পাইডার জেল আর একটা নিউড শেড, এই যে কালারটা নিউড শেডের মধ্যেই আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.